রাখি পূর্ণিমা, তাই আমরা আজকে রাখি
গাইস দেখো,
এখন রাখি পরানো চলছে অর্পিতা দিদিকে। শুভ রাখি পূর্ণিমা আমার অর্পিতা দিদি। আমি না এখনো রাখি কিনিনি তো, তাই রূপাকে পরাতে পারছি না, বিকেলে পরাবো।
ও কিনবেও না, ও যখন রাখি পূর্ণিমাটা চলে যাবে, দাম কমে যাবে, তখন কিনবে।
একদমই তাই, আমার পয়সা নেই না, আমি তো গরিব। আচ্ছা নমস্কার। না না না,
এদিকে
দাঁড়া, এই রুকো রুকো যারা, আমি
ও মাই গড,
দিল্লি থেকে এই মিষ্টিটা আমার জন্য এসেছে, ভাবা যায়?
दिल्ली का आना लाडू के बदले संपापड़ी।
এই দেখি আমাকে। এখন রাখি উঠে যাচ্ছে দিদির হাতে।
আমার গলাতে আওয়াজ বেরোচ্ছে না, উলু দিতে যাচ্ছি।
আমার নামটা পদ্মসুখ। বিয়ের আশীর্বাদ হচ্ছে।
উলুলু দিয়ে এই না না না
না না না, বলে দিলে তো।
এখন প্রণাম পর্ব চলছে।
না, আমার নামটা পদ্মসুখ আছে।
তাহলে ওকে গোপালটা পড়ায়।
এবার ননদ দিচ্ছে বৌমাকে রাখি পরিয়ে। এক অটুট বন্ধন যা এখন রাখি পরানোতে বেঁধে রয়েছে।
তুমি পাবা গোপাল রাখিটা পরে?
এই হ্যাঁ, তোর হাতে। আরে আমি এক্সটেনশন এই কালারটা এই হাতে করেছিলাম, কিন্তু খাওয়া দাওয়ার পরে এই কালার হয়ে গেছে।
আরে স্কেচ ফুল হয়ে যাচ্ছে রাখি পরা রে।
তুমি চালু করে দিয়েছো?
যাচ্ছে লালু।
গোপালের মার হাতে, যে ভবিষ্যতে ওকে গোপাল উপহার দেবে। বেছে বেছেই পড়ালো তোকে, কিন্তু গোপাল দিল না, কারণ তুই তো ওকে গোপাল দিবি না, দেবে ও
হ্যাঁ, আমাকে বললে পড়াবো গোপালের
বংশের প্রদীপ দেবে, প্রদীপ গোপাল।
ও আমাকে গোপাল পড়ালো না, দেখলি তো?
এক দেবো, আমি তো তোমাকে বললাম, তুমি তো বললা।
এখানে দুটো গোপাল পাপ দেবে তোমাকে।
হ্যাঁ, গোপাল পাপ দেবে না, নিজেই বললো।
এবার তমসাদির হাতে চলে যাচ্ছে ফুল, ফুলের ভালোবাসা।
ফুলের ভালোবাসা ফেসবুকে।
বাহ, অসাধারণ।
এই হাতগুলো সব একসাথে লাস্টে ওদেরকে একটা ফটো তুলে নেবা।
আমাদের ব্লগ তোমাদের কেমন লাগছে বন্ধুরা জানিও।
দারুন দারুন। হাই গাইস বলে স্টার্ট করে দেওয়ার দরকার ছিল,
হ্যালো গাইস,
কিন্তু রূপা আমাকে রিলস বানানো শেখালো না, আমি যে কি করি,
হ্যালো গাইস,
আমি শিখিয়ে দিয়েছি, প্রমাণ আছে।
আগে তুমি পারছি না। ওরা কোথায় শেখালো, দিয়ে চলে গেল।
এখন যাচ্ছে আমাদের তমসা দিদির হাতে, ম্যাডাম তমসা দিদি।
আমি শিখে গেলাম। না ম্যাডাম না, শুধু আমার সাথে।
না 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 না, ম্যাডাম তমসা দিদি, তোমার একটা সম্মান আছে, শুধু দিদিমণি। দিদিমণি হতেই পারলাম না।
কিংবা গ্রুপে পোস্ট করেছিল,
দেখাও রাখি। অনেক ভালো থেকো।
তুমি অনেক ভালো থেকো।
হয়েছে?
গোপালের জন্মদিনে গোপাল সেজে উঠেছে, সঙ্গে ছোট্ট গোপালও। ছোট্ট গোপালের আজকে জন্মদিন না আমাদের বাড়িতে। ছোট গোপালের জন্মদিন হচ্ছে কবে আমি সেটা বলতে পারছি না, কারণ এটা আমার ঠাকুমা বৃন্দাবন থেকে এই গপুকে এনেছিল বহু বছর আগের। তাই এই ছোট গোপালের জন্মদিন আমি কবে জানি না। তবে আমাদের এই বড় গোপালটা আমার ভাই হওয়ার পরে আমার বাবা এই বড় গোপালটাকে এনেছিল। আর এই রাখি পূর্ণিমার দিনই তার উদ্বোধন হয়েছিল, আমার প্রতিষ্ঠা হয়েছিল আমাদের বাড়িতে। তো সেই জন্য আজকে এই গোপালের জন্মদিন। তো গোপালের জন্মদিনের সাজটা গোপালকে কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও।
একটু পরে গাড়ি চালালে উড়েই চলে যাবে।
সে
মানে বাদ, উড়ে এত শক্ত না রে,
শক্ত না দিলে তো উড়ে যাবে,
ও উড়ে এমনিই পড়ে যাবে।
একটু পরেই হালকা হয়ে যাবে। দাঁড়া, এইটা পরে দিই।
ব্যাগা বাড়ালি মনে হলো,
আবার এই একটা রাখি, দুটো রাখি।
জায়গাই নেই আমার ছোট্ট হাত। দেখি দেখাই যায় না। আরে হাত সরা রে,
উল্টো কর। হুম
দেখা যাচ্ছে? হুম, সরা, আঙুল সরা, দেখিয়ে দিই দুটোই।
হুম, খুবই সুন্দর লাগছে দুটো রাখি। এই যে রাখি পরানো হয়ে গেল।
কিন্তু খুলে যাবে না তো? হ্যাঁ, thank you, thank you.
Happy Rakhi Purnima.
কোনো গিফট নেই?
নমস্কার কর আমাকে, নমস্কার কর।
হ্যাঁ, কোনো গিফট নেই, কোনো গিফট নেই কিন্তু। হ্যাঁ, গিফট এই মোবাইলে পড়ানো আছে, আগের দিন দিয়ে দিয়েছি।
ঠিক আছে, ঠিক আছে। ও, এটা রাখির গিফট, ঠিক আছে। এইখানে মনে হচ্ছে যেন ত্রাণ দেওয়া হচ্ছে বন্যার জন্য। বন্যার ত্রাণ দেওয়া হচ্ছে এখানে। এইবারে ত্রাণ নিচ্ছে আমার ভাই। ভাই তাকা এদিকে, এদিকে ত্রাণ নিচ্ছে আমার ভাই। চলে এসেছে আমাদের সামনে সেই বিখ্যাত সুভাষদার চা, তাই খেতে চলে এসেছে বিজু মহারাজ।
চাটন খেয়ে গেল।
এদিকে আয়, এদিকে আয়, চা খেয়ে দেখা একবার, নে খেয়ে দেখা একবার।
জ্বালায় দেখো তুমি
না এবার চাটা খেয়ে দেখাও।
কিছু চাটন। দাঁড়াও,
এবার চা খেয়ে দেখাবে সৃঞ্জনী মিত্র,
গরম খেতে পারবো না।
যিনি ডিরেক্ট সিউড়ি থেকে এসছেন চা
আমি তো ছাই তুলে মারবো তোর ব্লগে।
কলকাতা থেকে এসেছি,
জন্মদিনের দিন কেক না খেয়ে খাচ্ছেন সুভাষদার চা।
তার মধ্যে আবার কি ভাব।
এইবার চা খেয়ে নিচ্ছে আমার ভাই, হাতে উইথ রাখি, উইথ রাখি চা খেয়ে নিচ্ছে। নে খেয়ে দেখা, খেয়ে দেখা।
কি যন্ত্রণায় পড়েছি আমি।
রাখি পরে চা খাওয়ার একটা অ্যাটিটিউডটাই আলাদা। কিছু বলবি?
যদি আমি ছাই তুলে আমি বাগরুদ্ধ।
কিছু বলবি? উমা, তোকে এত ফর্সা লাগছে কেন?
কেন ফর্সা এরকম?
কি ক্রিম মেখেছিস? আলোতে দাঁড়া, আলোতে দাঁড়া, আলোয় দাঁড়া। দেখো কতটা ফর্সা বন্ধুরা, দেখো। এবার দেখাচ্ছে, নে চায়ে চুমুক দিয়ে কেমন হয়েছে চাটা?
এই তোর ভিডিও বন্ধ কর।
অসাধারণ।
বন্ধুরা এবার আমি সুভাষদার চা খেয়ে তোমাদেরকে দেখাবো।
চাটা সত্যি সুন্দর খেতে। পাপিয়া দিও হয়ে গেছে।
জাস্ট মাখন পুরো, মনে হচ্ছে না চা খাচ্ছি না ক্ষীর খাচ্ছি।
ভাগ্যিস বলে দাও আমি দই খাচ্ছি।
দারুণ দারুণ, অসাধারণ চা। এই চা খেতে মনে হয় যেন বিদেশ থেকেও মানুষ চলে আসে, এমন একটা ব্যাপার।
ছয়ে ছয়ে
তো আমাদের এই চায়ের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
শুভ জন্মদিন।
ব্যাস, এবার কাকু রূপা দেবে খাইয়ে যাবে।
আলুর দম দিয়ে দাও।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ
কেন তো তাড়াতাড়ি কেন আমাকে?
তুমি তো বলছো চলে যাবা।
জন্মদিন।
যাবো, আমাকে আরো তাড়িয়ে দেবে।